বস, আমগো তো বাড়ি আর একটা বাকি আছে, শুধু এই বাড়িটাই বাকি আছে। এখান তো এখন কারোর দেখতে পাইতেছি না।
ওই যে এক মুরব্বী আছে, ওনার কথা বলে।
ও হ্যাঁ, চলেন ওনাকে জিজ্ঞেস করি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তোমরা কোথা থেকে আসছো?
জি কাকা, আমরা রমজান উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে ইফতার বিতরণের জন্য আসছি আর কি। যারা অসহায় ইফতার কিনতে পারে না তাদেরকে আমরা কিছু ইফতারি বিতরণ করব। এখন আপনাদের বাড়িতে এরকম অসহায় কেউ আছে যারা ইফতারি কেনার সমর্থ নাই? আমরা তাদেরকে ইফতারি বিতরণ করব।
হ্যাঁ হ্যাঁ বাতিজা আছে তো, তুই নাম ল, নাম লিস্ট করো।
বলেন বলেন, নাম বলেন।
মোসাম্মদ সকিনা, জরিনা, সৈকত, শাওন, রাফি, রিফাত, রাব্বি।
জরিনা, সৈকত, শাওন, রাফি, রিফাত, রব্বি, এই কয়জনই তো আপনাদের বাড়িতে অসহায়?
হ্যাঁ হ্যাঁ, এই কয়জনের নাম তোলো তুমি শুধু।
আচ্ছা ঠিক আছে।
কি ও কাকা, আমনে যে আমনের নাম, আমনের বোন নাম, আমনের হুতের বোন নাম, আমনের হুতের নাম দিয়ে রাখছেন, আমনে তো বাইরের মধ্যে আরো অসহায় অনেক আছে, আপনি তো হাতে কারো নাম দিলেন না কাকা। হ্যাঁ, কোন আমনে কাকার নাম দিছেন?
ঠিক আছে বাতিজা, দিছি তো।
ব্যাগিনে তো মোসাম্মদ সব তো আমনে গো নাম মেয়া, ব্যাগিন তো আমনে গো নাম। এখান তো খাওয়ার কি যোগ্য আমনে? আমনে তো হুতু দুকা বিদেশ থাকে মেয়া। হ্যাঁ, এখানে আপনার খানে যোগ্য? আরো অসহায় কত কত মানুষ আছে, তারা 1 কেজি খাজুর কিনতে পারেন, আপনি হেতা করে দিবেন ইফতারি না? এখানে ব্যাগিন আপনি আপনার ফ্যামিলির ব্যাগের নাম দিয়ে দিচ্ছেন। হ্যাঁ,
কাকা, আমরা রমজান উপলক্ষে আসছি, যাদের ইফতারি কেনার ক্ষমতা নাই শুধুমাত্র তাদের মাঝে ইফতারি বিতরণ করব। আপনি তো পুরো আপনার ফ্যামিলির সবাই নাম দিলেন, আপনার বাড়িতে কি আর অসহায় লোক নাই? আপনি একা খাবেন, আপনার বাড়ির আপনার প্রতিবেশীরা ইফতারি করতে পারবেন না, এটা কোনো কাজ করলেন আপনি? আপনার আশেপাশের প্রতিবেশীরা যাদের ইফতারি কেনার সমর্থ নাই, আমরা তো আসছি শুধুমাত্র তাদের মাঝে ইফতারি বিতরণ করার জন্য। আপনি তো কাজটা ঠিক করলেন না, শুধু আপনার নিজের ফ্যামিলির নামগুলো দিয়ে দিলেন। প্রতিবেশীদের খেয়াল রাখবেন, তাদের কার কি লাগে এগুলো দেখবেন। আপনি তো একা সব ইফতারি নিয়ে যাচ্ছেন, এটা তো ঠিক না কাকা।
বাতিজা, আমার তো ভুল হয়েছে, এটা আমি বুঝতে পারি না। আসলে রমজান উপলক্ষে আমাদের সবার উচিত একবারে সবাই সবার পাশে দাঁড়ানো, কোন সবার জন্য একটু হলেও ইফতারি ব্যবস্থা করা, এটাই মনে হয় রাসূলের সুন্নাত। আমাদের আশেপাশে যত গরিব দুঃখী আছে সবাই সবার পাশে দাঁড়ানো। আল্লাহ যাতে আমাদেরকে সবাইকে সঠিক বুঝ দান করেন।
আমিন।
আমিন। কাকা আপনি বুঝতে পারছেন, এটাই অনেক বেশি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতটা দান করুক।
হেদায়েত দান
আসুন
আসুন
করুন।
আমরা
এই রমজান মাসে আমরা সবাই সবার পাশে দাঁড়াই।
আমরা সবাই পাশে দাঁড়াই।